আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আজকে সোমবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র দশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চোখের গুনাহ, টিভি, সিনেমা যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গুনাহ করেছেন কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন সমস্ত গুনাহের কথাগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই অন্তর দিয়ে যত খারাপ চিন্তা ভাবনা করেছেন গুনাহের, আল্লাহ সমস্ত গুনাহের চিন্তা ভাবনাগুলোকেও ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের রিজিকের সমস্যা যায় না, অভাব অনটন লেগেই থাকে, আপনারা শুধু ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে, অভাব অনটন ফ্যামিলি থেকে দূর করে দিবে, রহমত দান করবে, বরকত দিবে, ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। বৃষ্টির মতো রিজিক আল্লাহ চতুর্দিক থেকে দিতেই থাকবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন এই রিজিকগুলো পেয়ে। এবং যাদের মনের আশা পূরণ হয় না, আজকে সোমবার দিন অথবা রাত যখন দেখবেন তখনই আপনারা এই ছোট্ট আমলটি করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের যেই আশা আছে সেই আশাকেই আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট আমলটা আমি আপনাদেরকে করিয়ে দেব, শব্দে শব্দে সুন্দরভাবে দোয়াগুলো পাঠ করিয়ে দেব। ভিডিওটাও দেখবেন, আমলটাও হয়ে যাবে, তাহলে অনেক সুবিধা, তাই না? তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন আর আমলটাও হয়ে যাক, নিষ্পাপ হয়ে যান, আর আল্লাহর কাছে যা চাইবেন তাও পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, আজকে সোমবার কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকবে। আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চান আল্লাহ ক্ষমা করে দিবে, কারণ এই সোমবার কিন্তু অনেক বড় দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, সপ্তাহের মধ্যে দুইটি দিন। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আগ্রহ ভরে রোজা রাখতেন, অপেক্ষা করতেন কোন দিন সোমবার আসবে, কোন দিন রোজা রাখবেন। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন, আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, সোমবার আমি কেন রোজা রাখি? সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খোলা রাখে, সমস্ত মুমিন মুসলমান দুনিয়ার মধ্যে যে আছে তাদের আমলনামাটা আসমানের মধ্যে উঠানো হয়। আল্লাহু আকবার। এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন তখন প্রত্যেকটা মুমিন মুসলমানদের দুনিয়ার মধ্যে কে কি কাজ করেছে, নেকের কাজ করেছে, গুনাহের কাজ করেছে, কার কতটুকু গুনাহ, কার কতটুকু নেকি আছে, আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। এইভাবে তো সব আল্লাহ তাআলা দেখে, কিন্তু সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর কাছে উপস্থাপন করে আল্লাহ দেখতে পায় নিজের সরাসরি। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, সেই সময় আমি রোজা অবস্থায় থাকি, আল্লাহ আমাকে দেখতে পায়। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। ও আমার সাহাবাই কেরামরা, সোমবার এবং বৃহস্পতিবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে, সোমবারে আমার কাছে আমার বান্দা বান্দি ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব। যতগুলো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারে, আল্লাহ সোমবারের ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, একটি গুনাও বাকি থাকে না। তবে আপনি শিরিক থেকে বেঁচে থাকতে হবে, আপনি সম্পর্ক ছিন্ন থেকে বেঁচে থাকতে হবে, আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারবেন না।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে সোমবার দিন অথবা রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইবেন, আপনার ক্ষমাটা যদি তাওবাতুন নাসুহা হয়ে যায়, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আজকে সোমবার দিন অথবা রাত শ্রেষ্ঠ একটি গুনাহ মাফের দোয়া। এই দোয়াটা দশ বার পাঠ করলে আল্লাহ দশ বার বলবে, বান্দা বান্দি যা তোকে ক্ষমা করে দিলাম। তবে আপনাকে বিশ্বাস করে পাঠ করতে হবে। আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহর কাছে প্রথমে মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও আল্লাহ। একেবারে গুনাহের প্রতি লজ্জিত হয়ে, না আমি আর গুনাহ করব না, না আমি আর পাপের দিকে যাব না, না আমি আর আল্লাহর অসন্তুষ্টির দিকে যাব না, বহুত নাফরমানি করেছি, আর যাব না, হায় হায়। এভাবে যদি আপনি গুনাহের প্রতি তিক্ততা প্রকাশ করে তারপরে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করেন, নবীজি ওয়াদা করে বলেছেন মুহূর্তের মধ্যে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। সঙ্গে সঙ্গে বলবে যে বান্দা বান্দি তোদেরকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। যারা অভাব অনটনের মধ্যে আছেন তারাও দোয়াটি পাঠ করবেন। একটি ছোট্ট শ্রেষ্ঠ দোয়া আছে। অনেকের পরিবার সংসারের মধ্যে বরকত হয় না, টাকা পয়সা নাই, দোয়া করবেন। দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, আমলের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। আপনি আমল করে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ খুব আপনাকে দিবে, আল্লাহ খুব আপনাকে পছন্দ করবে। এই জন্যে আপনাকে যে শ্রেষ্ঠ আমলটা করতে হবে। তাই এক্ষুনি আমরা আমলটি করব ইনশাআল্লাহ। আপনাদেরকে যেভাবে বলবো এভাবে আপনি আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। সর্বপ্রথম আজকে সোমবার দিন অথবা রাত যখনই দেখছেন ভিডিওটা, দশটি বার দুরূদ শরীফ পাঠ করবেন। একশো রহমত আপনার উপর আজকে নাজিল হবে, একশো। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, একশো গুনাহ জীবনের আল্লাহ মুছে দিবে, একশোটা গুনাহ। আল্লাহু আকবার। একশো নেকি আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আপনাদের এই দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে দেওয়া হবে। নবীজি খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার। তাই সর্বপ্রথম এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশটি বার দুরূদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্য, আল্লাহর প্রিয় হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি আপনি পাঠ করুন শুধুমাত্র দশ বার। কখনো গুনাহ করব না আল্লাহ, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় আর জীবনে কখনো করব না। তারপরে আপনি পাঠ করুন এখন মনে মনে এটাকে বলে, আশা করি বলতে পেরেছেন। পাঠ করুন দশ বার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সা নাই, রিজিকের সমস্যার মধ্যে আছেন, বরকত নাই, তারা নবীজির শেখানো ছোট্ট দোয়াটি একটিবার পাঠ করুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি এই দোয়াটা শিখিয়েছেন, যতই ঋণগ্রস্ত থাকুন, অভাবের মধ্যে থাকুন, দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন ঋণকে পরিশোধ করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, শুধু আল্লাহর কাছে ছোট্ট দোয়াটি পাঠ করুন। এটার নাম ইসমে আজম। এ দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এটা আমার কথা নয়, এটা নবীজির কথা। শুধু কথা বলে ক্ষান্ত হন নয়, সাধারণ কথা। আল্লাহর নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এটাই হচ্ছে ইসমে আজম। আল্লাহু আকবার। এ দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। দোয়াটি পাঠ করুন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও দুরূদ শরীফ পাঠ করুন দশটি বার, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ বার হয়ে গেল। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা আল্লাহ পূরণ করবে, আল্লাহর কাছে চান। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আমরা যারা আমলটি করেছি আল্লাহ, আজকে সোমবার তোমার নবীজি ওয়াদা করেছেন তোমার কাছে ক্ষমা চাইলেই ক্ষমা হয়ে যাবে। আল্লাহ এত শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে আল্লাহ, তোমার পছন্দের দোয়াগুলো আল্লাহ, আমাদের সকলের পাপ যতই বেশি হোক না কেন আল্লাহ, পাহাড় পরিমাণ যদি পাপ হয় আল্লাহ ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, বেগুনাহ মাসুম করে দাও। আল্লাহ একটি পাপ আমাদের রাইখো না, সমস্ত পাপগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছে, টেনশনে আছে, আল্লাহ সকলের পরিবার সংসারে শান্তি দাও, বরকত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, সকলকে তুমি ধনী বানাও। আল্লাহ তোমার কাছে তো রিজিকের চাবিকাঠি, সব কিছু তোমার কাছে আল্লাহ, সকলের রিজিকের মধ্যে বরকত দান করো, অভাব অনটনগুলোকে দূর করো। আল্লাহ জীবন একবার মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ ধন সম্পদ সকলকে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ সকলের মনের স্বপ্নকে পূরণ করো। যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে মেয়ে হয় না আল্লাহ ছেলে মেয়ের ব্যবস্থা করে দাও, যাদের পরিবার সংসারে শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মহাব্বত নেই, আল্লাহ তাদেরকে মিল মহাব্বত পয়দা করে দাও। আল্লাহ যাদের ঘরের মধ্যে নামাজ পড়ে না কেউ, আল্লাহ সকলকে নামাজিওয়ালা বানিয়ে দাও। যাদের মনের মধ্যে অশান্তি আছে, আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও, শান্তি দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবর আছে, সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। বিশ্বনবীর রওজা পাকে সর্বপ্রথম আমাদের আমলের সবটুকু পৌঁছে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের নেক আশাগুলো পূরণ করো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় আমাকে স্পর্শ করার সুযোগ করে দিয়েছ। তোমার বান্দাবান্দি যারা লাইক করেছে, কমেন্টস করেছে, তাদেরকেও আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার এবং স্পর্শ করার সুযোগ করে দাও। কারণ ইসলামিক ভিডিওগুলোকে যারাই লাইক করে, যারাই পছন্দ করে, তোমাকে ভালোবাসে দেখেই করে, গান বাজনাকে লাইক করে না। আমিন। এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলবেন যদি পরবর্তী প্রত্যেকটা ভিডিও পেতে চান। আপনি এখনই চাপ দিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন, তারপর একটা বেল আসবে, তারপর বেলের মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশনের মধ্যে অল করে দিবেন, তাহলেই চলবে। বেলটা বেজে যাবে, যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ভিডিও, আর আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।